হর হর মহাদেব।
বন্ধুরা, চৈত্র মাস শুরু, এই মাস বাবার ধামে যাবার মাস। তাই আজকের ভিডিওতে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত একটি পবিত্র তীর্থক্ষেত্র তারকেশ্বরকে নিয়ে। এই মন্দিরটি হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত। বাংলা স্থাপত্যশৈলীর আটচালা রীতি মেনে 1729 সালে মল্লরাজ বিষ্ণুদাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। কলকাতা থেকে ট্রেনে এবং সড়ক পথে খুব সহজেই তারকেশ্বর পৌঁছাতে পারেন। কলকাতার হাওড়া স্টেশন থেকে প্রতি 1 ঘন্টা পর পর তারকেশ্বর লোকাল রয়েছে। সড়ক পথে তারকেশ্বর পৌঁছাতে লাগে 3 ঘন্টার মতো। সেখানে আপনি মাত্র 1.5 ঘন্টাই ট্রেনে করে পৌঁছে যেতে পারেন তারকেশ্বর স্টেশনে। মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত। তবে সকাল 6টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে 8টা অবধি মন্দিরে বাবার মাথায় জল ঢালার সময়। চৈত্র মাসে সোমবারগুলি এবং শ্রাবণ মাসে প্রচুর পরিমাণে ভক্তের সমাগম ঘটে তারকেশ্বরে। মনস্কামনা পূর্তি এবং পুণ্যলাভের উদ্দেশ্যে ভক্তরা শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে জল ভরে খালি পায়ে বাঁকে করে হেঁটে পৌঁছে যান তারকেশ্বর পর্যন্ত। যাত্রাপথে রয়েছে দুটি স্থানীয় স্থান, প্রথমটি Dakatkali bari এবং দ্বিতীয়টি মারোয়ারি পট্টি নামে পরিচিত। তারকেশ্বর পৌঁছে এখানে প্রচুর পরিমাণে হোটেল এবং আবাসিক ভবন বা ধর্মশালা পেয়ে যাবেন এক রাত থাকার জন্য। এ বিষয়ে অন্য কোনো দিন অন্য ভিডিওতে বলা যাবে। আজকের ভিডিও মূলত বাসে করে শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রা, তাই এই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং তারকেশ্বর ভ্রমণের অভিজ্ঞতা বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কোথায় আছি। আজকে আছি আমরা সেই বাবার ধামে তারকেশ্বর। আজ চৈত্র মাস দ্বিতীয় সপ্তাহ, সুতরাং বাবার ধামে কিন্তু প্রচুর থেকে প্রচুরতম ভিড় হচ্ছে। সব ভক্তবৃন্দ আছে, আমরাও যাচ্ছি, পিছনে বাস করা হয়েছে। চলো বাকিটা জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের এদিকে বামনগাছিতে যে শ্যামলী হোটেল রয়েছে, শুধু সেই হোটেলটার সামনেই এই লেভেলের ভিড়। দেখো এই একটা বাস রয়েছে, এই একটা টেকার এবং আমাদের এই বাস রয়েছে। এখান থেকে আমরা প্রথম যাব শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে ওখান থেকে যা স্নান করে বাবার মাথায় জল ঢালার জন্য জল নিয়ে নেবে, এবং যারা হেঁটে যেতে চাচ্ছে ওখান থেকে হেঁটে যাবে, আর যারা হাঁটার মতো কন্ডিশনে নেই, যাদের বয়স বেশি এবং হাঁটতে চাচ্ছে না, তারা কিন্তু বাসেই করে যেতে পারবে। আমরা এখন বারাসাতে আছি, বারাসাতের কলোনির মোড় ছাড়ালাম আমরা। বন্ধুরা এই জায়গা থেকে এয়ারপোর্ট হচ্ছে আর মাত্র 5 কিলোমিটার দূরত্ব।
বন্ধুরা, বাঁদিকের রাস্তা গেছে এয়ারপোর্টে, এই দেখো এই দিকটা, আর এই ডান দিকটা হচ্ছে দক্ষিণেশ্বরের রাস্তা।
আমরা এখন বালি ব্রিজের যে টোল রয়েছে সেই টোল ক্রস করছি, মানে 100 কিলোমিটার, আর বৈদ্যবাটি আছে 13 কিলোমিটার।
আমা তুমি আস্তে আস্তে আসো।
হর হর মহাদেব। দেখো ডানে পেশা রেখে বেরিয়ে চলো। অবশেষে রেলগেটের থেকে অনেক গাদাগাদির মধ্যে থেকে বেরোতে পারলাম। বন্ধুরা ঘাটে যাওয়ার কিছুটা আগে দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু দেখো ঘাটে পৌঁছে গেছি, ঘাটের খুব কাছাকাছি আছি।
এবং পুরোহিতের ব্যবস্থাও আছে। যে সমস্ত তীর্থযাত্রী বাবা মুক্তেশ্বরের মাথায় জল ঢালতে চান তারা অবিলম্বে এখানকার পুরোহিতের সঙ্গে যোগাযোগ করুন। যদি চান উত্তরীয়, তাও পাবেন আমাদের এই বৈদ্যবাটি মুখের ঘাটের মুক্তেশ্বরের মন্দিরে।
বিভিন্ন জায়গায় দেখো চালা করা রয়েছে, আর প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এসছে এখানে।
অনুগ্রহ করে যে দোকানে বাঁক রাখবেন সেই দোকান থেকেই হবিষ্যি বা অন্যান্য সামগ্রী ক্রয় করুন। এই ঘাটে যেমন বাঁক রাখার ও হবিষ্যি করার সুবন্দোবস্ত আছে, তেমনই আছে ফুল, মাটি, বাঁক সাজাবার নানান সামগ্রী এবং চা, ফল, তরি তরকারির দোকান। এই ঘাটে একবার প্রবেশ করলে আপনাকে আর কোনো কিছু কিনতে অন্য কোনো জায়গায় যেতে হবে না।
বন্ধুরা এখানকার নিয়ম হচ্ছে তোমাকে
সমস্ত দোকানদার ভাইদের জানানো হচ্ছে।
কোথা থেকে
আমাদের বৈদ্যবাটি চৌমাথা থেকে নিমাইতীর্থ রোড আসতে হবে। নিমাইতীর্থ রোড থেকে আমাদের 10 নম্বর রেলগেট টপকে সিধে আমাদের মুক্তেশ্বর বাবার মন্দির আছে, সুরিঘাটের মাঠ বললেই এখানে লোক দেখিয়ে দেবে। ঘাটে এলে সুবিধা বলতে জল তোলায় ভালো পরিষেবা আছে, জায়গাটা আছে, ঘাট আছে, এবং লোকে ভালোভাবে ঘোরাফেরা করে মাল কিনতে পারে, হ্যাঁ ভালোভাবে হব্বিসি করতে পারে, বসার জায়গা পায়।
ভিড়টা কম হয় এই ঘাটটায়।
এটা বড় ঘাটে পায় না, যেটা বড় ঘাটে গেলে আপনাকে 10 মিনিট বসতে দেবে, দিয়ে বলবে উঠে যেতে। এই ঘাটে ওই সিস্টেমটা নেই। এখানে আসে সকালে আসে, হয়তো কেউ দুপুরে যাচ্ছে, কেউ সন্ধ্যেবেলায় যাচ্ছে।
এই যে জায়গাটা, এই জায়গাটা কি একটাই দোকান?
হ্যাঁ, এটা আমাদের একটাই দোকান, আরও সব দোকান ভাগ করা আছে। কারো 40 ফুটের দোকান, কারো 25 ফুটের দোকান, এইভাবে সিস্টেম করা। সব ব্লক চলছে, ব্লক।
তোমার নাম কি দাদা বলে দাও, ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম চাঁদু মণ্ডল। 7449959154।
বন্ধুরা, এটা হচ্ছে ঘাটের পাশে বাবা মুক্তেশ্বরের মন্দির। এখান থেকে অনেকে পৈতা ধারণ করছে। চলো
দেখে নাও।
বন্ধুরা, আমরা কিন্তু বৈদ্যবাটি যে লাস্ট সব থেকে ঘাট, সেই ঘাটে রয়েছি এবং এই ঘাট থেকে সবাই কিন্তু দেখো আমার পেছনে গঙ্গা রয়েছে, এখান থেকে সবাই স্নান করে আসছে এই ঘাট থেকে। এই হচ্ছে মন্দির রয়েছে ভোলে বাবার। আর এখানে এসে কিন্তু দেখো এই যে কাপড়গুলো এইখানে মাঠের মাঝখানে শুকোতে দিয়েছে এবং এর দুই পাশে হবিষ্যি রান্না হচ্ছে। এই একটা জায়গা, ওই একটা জায়গা, এরকম চারপাশে হবিষ্যি রান্না করা হচ্ছে। চলো আমরা দেখাচ্ছি, এই যে একটা জায়গা হবিষ্যি রান্না করছে, আমাদের হবিষ্যি রান্না করা হচ্ছে এই যে এইখানে। এইটা আমাদের হবিষ্যিটা এখানে রান্না করা হচ্ছে, যে রান্না করছে, এই সারি রান্না চলছে। ভিড়টা দেখো। এইটা হচ্ছে 70 টাকা, আর এই যে ব্যাগটা, এইগুলো হচ্ছে 80 টাকা করে বললো। বানানো রয়েছে এবং ওই বরফের ওই সাইডে বরফ রয়েছে, বরফ থেকে কিন্তু তুলে তুলে নাও বসো। বন্ধুরা, এই জায়গার নিয়ম হচ্ছে তুমি যে দোকানে বসবে এবং যে দোকানে তুমি বাঁক রাখবে সেই দোকান থেকেই কিন্তু তোমার সমস্ত সামগ্রী ক্রয় করতে হবে, না হলে কিন্তু এরা নিয়ম করেছে যে 500 টাকা করে জরিমানা দিতে হবে তোমার। বন্ধুরা, এখন বাজে বিকাল 3টার সময়। আমাদের যে হবিষ্যি রান্নার কথা ছিল সেটা কিন্তু হয়ে গেছে, তাই আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। ওখান থেকে গঙ্গা স্নান করে তারপরে এসে হবিষ্যি খেতে হয়। এইবার তার জন্য আমরা গঙ্গা স্নানের জন্য সামনের দিকে যাচ্ছি। দেখো আমাদের আগে কিন্তু অনেকে চলে এসেছে গঙ্গা স্নানের জন্য। এইবার আমরা আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমাদের হবিষ্যি কিন্তু রান্না হয়ে গেছে।
এখন হবিষ্যি পরিবেশন করছে কাকিমা। দেখো শুধু কত মানুষের ভিড়। আমাদের হবিষ্যি রান্না হয়ে গেছে। আর এই যে পরিবারটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই মাত্র এসেছেন, এসে বসেছেন। এনাদের হবিষ্যি এখন রান্না করা বাকি। এই রনিত,
হ্যাঁ, লাগলে নিয়ে নিস এখান থেকে, সমস্যা নেই।
এই আমার এখানে রয়েছে তো, আমরা এখান থেকে নিতে পারবে। বন্ধুরা এখন হবিষ্যি বাবার প্রসাদ আমরা এখন গ্রহণ করছি। বন্ধুরা আমাদের হবিষ্যি করা কমপ্লিট এবং খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। অবশেষে আমরা একটু গঙ্গার দিকে যাচ্ছি। বন্ধুরা আমাদের কিন্তু জল ভরা যার যার ঘটে হয়ে গেছে। এখন আমরা সবাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যার যতটুকু জল ভরা ছিল হবিষ্যি করার পর সবাই স্নান করে ঘটে জল ভরে নিয়েছে। এখন যারা হেঁটে যাবে এখান থেকে, ঘাট থেকে তারা হেঁটে যাবে। এখানে কিন্তু কুপন কাটতে হয়, 6 টাকা করে কুপন কাটতে হবে ঘাটে, তারপর বেরোতে হবে। প্রতি হচ্ছে 6 টাকা করে কুপন কাটতে হয়, কারণ এই ঘাটে এত সময় থাকলে, স্নান করলে এই ঘাটের উন্নয়ন কল্পে যেগুলো ব্যয় করা হবে তার জন্য। এই দেখো এখান থেকে কুপন কাটা হচ্ছে, কাটার পর আবার বেরিয়ে আসা হচ্ছে। বেরিয়ে এসে এই রাস্তা ধরেই আমরা এখন হাঁটতে শুরু করব। এখন যারা যাবে তারা Dakatkali bari অবধি গিয়ে প্রথম থামবে, আমাদের বাসও যেতে শুরু করবে। এবং যারা যাচ্ছে তারা সোজা Dakatkali bari অবধি হেঁটে যাবে এবং সেখান থেকে ওখানে জল ঢেলে এরপরে আবার গাড়িতে উঠে যাবে বা ওখান থেকে আবার হেঁটে যাবে সামনের দিকে। বন্ধুরা এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার হাঁটতে হবে প্রথম Dakatkali bari অবধি, এবং তারপর হচ্ছে মারোয়ারি পট্টি, তার থেকে একটু দূরে। অর্থাৎ টোটাল যে 48 কিলোমিটার, প্রথম 10 থেকে 12 কিলোমিটার হচ্ছে Dakatkali bari এবং তারপরটা ডিস্টেন্সটা মারোয়ারি পল্লীর একটু ডিস্টেন্সটা একটু বেশি। এরকম মাঝে দুবার দাঁড়ানো যায়, দুটো জায়গায় জিরিয়ে তারপরে সরাসরি বাবার ধামে পৌঁছে যায়। থেকে ডান দিকে কিন্তু শেওড়াফুলির যে মেইন ঘাট সেটা কিন্তু এর থেকে ডান দিকেই। আর সব থেকে কিন্তু এই ঘাটে সব থেকে বেশি ভিড় হয়। দেখো এই যে ঘাটের থেকে সবাই কিন্তু নিয়ে ফিরছে জল। ওই দেখো আবারও কিন্তু গেট পড়েছে।
দেখো শুধু, এই যে কিন্তু মায়ের মন্দির বা কালী মন্দির রয়েছে একটা, দেখো। ফুলি ঘাট থেকে ফিরছে এবং সবাই জল নিয়ে, গঙ্গা জল নিয়ে ফিরছে। বন্ধুরা শুধুমাত্র ভিড়টা দেখো। বন্ধুরা অবশেষে চলে এসেছি বাসে। এখন এখান থেকে যাত্রা হবে আমাদের, বাকি যাত্রা হবে বাসে, কারণ হাঁটার আর জোর বল নেই। পরপর কয়েকটা ট্যুর করে এসে ক্লান্ত হয়ে গেছি। আমাদের এখানেও জল ঢালবে এমন অনেকে আছে যারা বাসে করে যাবে এবং তারপরে জল ঢেলে বাসে করেই ফিরবে। আর অনেকে আছে হাঁটা শুরু করে দিয়েছে তারকেশ্বরের দিকে। এটা হচ্ছে ডাকাতকালীর যে মন্দির, সেই ডাকাতকালীর মন্দির হচ্ছে এইটা। আর এই হচ্ছে আর একটা মন্দির। এই জায়গাগুলোতে প্রচুর মানুষ কিন্তু জল ঢালতে আসে এবং জল ঢেলে তারপরে যাচ্ছে। দেখো এই যে পুজো দেওয়ার অনেক কিছুই পাওয়া যাচ্ছে কিন্তু এই জায়গাটায়। পুজোর থালি রেডি করা রয়েছে। বন্ধুরা এই হচ্ছে কাশী বিশ্বনাথের যে বিগ্রহ, সেটা কিন্তু রয়েছে এখানে, আমরা দেখে নিলাম। এটা কিন্তু বেশ খানিকটা হাইটে।